হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকে তো রবিবার, আজকে রবিবারের দিনে তো ছোটো বড়ো সবারই বাড়িতে একটু ভালো মন্দ একটু না কিছু হবেই। তো আজকে আমাদের কী রান্না হচ্ছে সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো আজকে এটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি করছি, আর আছে মাংস হচ্ছে। তো সবটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, এইটুকুনের মধ্যেই দিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাতে কিন্তু ভুলবে না। আর আজকে আমার রেসিপিটা হচ্ছে মানে মাংস হয়েছে, উচ্ছে চচ্চড়ি হচ্ছে, আর হয়েছে ওই শাক ভাজা, কলমির শাক ভাজা, আর আলু সিদ্ধ তো আছেই। তো উচ্ছে চচ্চড়িটা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু যারা জানো না তারা হয়তো দেখে করে নিতে পারবে, আর যারা জানো তারা তো জানো। তো দেখো আমি কেটে নিয়েছি উচ্ছেটা, পুরো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আলু পেঁয়াজ ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি। তো মশলাটা আমি করে নিয়েছি। মশলাটা করে নেওয়ার পর এই যে আমার পুরো গাটা গাটা হয়ে গেছে, এই যে দেখো। আর বান্না তোমরা সর্ষে বান্না দেবে, আদা রসুন লঙ্কা আর একটু ঝাল ঝাল করে দেবে, আর সাথে মিষ্টি দেবে। দিয়ে তোমরা উচ্ছেটা চচ্চড়ি করবে, দেখবে কত তোমাদের খেতে ভালো লাগবে, আর পুরো সেই স্বাদ লাগবে। আমি তো উচ্ছে দিয়েই ভাত খেয়ে নিয়েছি আজকে। দেখেছো কত সুন্দর মানে লাগছে, দেখো যেমন কালার যেমন হয়েছে তেমন খেতেও সেই স্বাদ। তোমরা যারা করোনি তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে দেখে অবশ্যই করার চেষ্টা করো। আর তোমরা একবার খেলে তোমরা মনে করবে যে যেন বারবারই করি বন্ধুরা। তো চলো টাটা বন্ধু। তোমরা খেয়ে যে আমার নাম করবে যে না চায়না দিদি।